আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। শীতের দিনের সকালের ঠান্ডা ভাত আর তার সাথে শুকনো মরিচ পোড়া, কাঁচা পেঁয়াজ কুচি, সাথে সরিষার তেল, আহ কি মজা, তাই না? আমার তো খুব বেশি পছন্দ এই ভাতটা। আর সাথে যদি থাকে এরকম গরম গরম ডিম ভাজা, তাহলে তো কোনো কথাই নেই। বড় ছেলেকে টিফিন বানিয়ে দিয়ে দিয়েছি, তিনি আবার এগুলো খেতে খুব একটা পছন্দ করে না। তবে আমরা তো ছোটোবেলায় মাঝে মাঝে এই ধরনের খাবার খেয়েছি, এই জন্য আমাদের কাছে ভালোই লাগে। অনেক বেশি মজা করে খেয়ে নিয়েছি। আসছে রমজান মাস, অনেক বেশি কাজ, সারাদিন কাজ। তো চলুন আজকে সারাদিন কি কি করলাম তার অল্প স্বল্প আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। আসলে মাসের বাজার তো বরাবরই যা করি সেগুলোই ছিল, তার সাথে এক্সট্রা কিছু বাজার হয়েছে। আজকে আমি একদম সকাল ঘুম থেকে উঠে যে শুরু করেছি, আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত একটানা কাজ করেছি। আজকে কোনো ব্রেক নিইনি। আসলে আমার কি মনে হয় জানেন, মনে হয় যে এক দুদিনে সব কাজগুলো শেষ করে বাকি সাত দিন একটু রিল্যাক্সে কাটাবো, এরকমটা মনে হয়। আর সেক্ষেত্রে সামনে যেহেতু রমজান মাস, যদি রমজানের কাজটা আগে ভাগে একটু গুছিয়ে ফেলি তাহলে রমজান রাখতে মানে রমজান মাসে রোজা রাখতে আর ইবাদত বন্দেগি করতে একটু সহজ ও সুবিধা হবে, এই আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আগে কাঁচা যে সবজি শাকসবজিগুলো সেগুলো একটু সরিয়ে রাখলাম। এরপরে যে বাজারগুলো সেগুলো বের করছি। চিনির প্যাকেটটা না একটু ছিদ্র হয়ে গিয়েছে, চিনি পড়তেছে। তো যাই হোক, একে একে সব কিছু আমি গুছিয়ে ফেলতেছি। আর চিনিটা যেহেতু একটু পড়ে পড়ে গেছে, আর পায়ের নিচে চিনি পড়লে না খুব একটা বেশি বিরক্ত লাগে, এটা একটু ছড়িয়ে গিয়েছে, তো সেটাও আমি মুছে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে কিন্তু সব শাকসবজিগুলো কেটে নিয়েছি, মরিচের বোটা ছাড়িয়ে ফেলেছি। আর এখন এগুলো হচ্ছে একদম দেশি আদা। দেশি আদাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলো কিন্তু কোনো রকম আমি ছুলবো না, শুধু দেখব যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা, মানে কোথাও কোনো পচা বা খারাপ আদা আছে কিনা, সেগুলো ফেলে দিয়ে আমি মোটামুটি কুচি কুচি করে নিয়েছি।
এগুলো এভাবে করেই যদি ব্লেন্ড করা যায় তাহলে কোনো ধরনের কোনো মানে কি বলবো ওই যে খোসার যে একটা কালার কোনো কিছুই দেখা যায় না, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। এই জন্য বসে বসে আমি আর ওইভাবে খোসাটা ছাড়াই না, এটা সাইডে রেখে দিলাম। এই পাশে আমি ছোলাগুলো এনেছে, আসলে বুঝতে পারিনি যে ছোলাগুলো ভেজানোর পরে এত বেশি হবে। আমি ভেবেছি একসাথে করে ফেলি আর কি। দেখলাম যে কোনো আগাছা আছে কিনা বা কোনো ধুলাবালি আছে কিনা, তো না সেরকম কোনো কিছু নেই। তো সেগুলো দেখে আমি এগুলো এখন ভিজিয়ে রাখবো। এই কাজটা আমি আগামী পর্বে ইনশাল্লাহ দেখাবো এটা কি করলাম। সেই সাথে আমি এই যে ডালগুলো ভিজিয়ে রাখবো। ডালের সঙ্গে আমি অল্প কিছু পোলার চাল আর আতপ চালও দিয়ে দিয়েছি, দিয়ে ওটা ভিজিয়ে সাইডে রেখে দিয়েছি। কাজ করতে করতে এখন কিন্তু প্রায় মধ্য দুপুর হয়ে গিয়েছে। শাকসবজি তো কিছু ফ্রোজেন করে রেখেছি, কিন্তু এগুলো হচ্ছে আপাতত কয়েকদিনের জন্য আনা হয়েছে শাকসবজিগুলা। আর এই যে মিষ্টি আলুগুলা, বিশ্বাস করবেন কি না জানি না, এগুলো এত মানে মিষ্টি ছাড়া আর কি, পানসে বলে আর কি, পুড়িয়েছি তারপরেও এগুলো খাওয়া যায়নি, এরকম একটা অবস্থা। অনেকগুলো শুকনো মরিচ এনেছে, সেগুলো আমি বোটা ছাড়িয়ে রেখে দেব নর্মাল ফ্রিজে, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। মাঝে মাঝে ভর্তা খাওয়ার জন্য আর কি লাগে। আর এবারে আমি আদাগুলা ব্লেন্ড করে রাখবো। আপনারা যারা অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে আদার খোসা ছাড়ান, তারা অল্প কিছু পরিমাণ আদা একবার এভাবে করে দেখবেন যে কত সুবিধা। খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে গিয়েছে। আর এর ফাঁকে না আমি গত দু একদিন আগে পেঁয়াজ, রসুন, জিরা এগুলোও রেডি করে ফেলেছি। আসলে একসাথে এত ভিডিও আর করা হয়ে ওঠে না, আদাটা বাকি ছিল, এই জন্য আজকে আদাটা করে নিলাম। এদিকে এবারে মাছটা নিয়ে এসেছে। মাছ নিয়ে এসেছে বললে ভুল হবে, এটা অবশ্য গতকালকেই এনেছিল। আমি এখন ফ্রিজ থেকে বের করলাম, বের করে এটা এখন কাটাকাটি করব। তবে ওর বাবা বাজারে গিয়েছে, আরও কিছু বাজার আসতেছে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে এগুলো আমি কাটাকাটি শুরু করে দিই, যাতে করে ওই বাজারগুলো আনার পর আমি ওগুলো ধরতে পারি। আসলে একা হাতে এত কাজ, মানে কি বলবো, খুব বেশি কষ্ট হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু তারপরেও যখন শেষ হয়ে যায় কাজগুলো তখন নিজের কাছে ভালো লাগে। অন্যকে দিয়ে করালে এরকম ভালো লাগে না।
ওপাশে কিন্তু আমার মাছগুলো বাছা হয়ে গিয়েছে। আর ঠিক এখনই আপনাদের ভাইয়া এই বাজারগুলো নিয়ে আসলো। এগুলো হচ্ছে, এর মধ্যে আছে গরুর মাংস আর দেশি মুরগি। আমি বললাম যে আমার বাচ্চাদের খাবার কই, মানে আমার ছেলেরা দেশি মুরগি বেশি একটা পছন্দ করে না, আবার গরুর মাংস খায়, তবে তাদের ব্রয়লার মুরগিটা বেশি পছন্দ। আবার চিংড়ি মাছও অনেক বেশি পছন্দ। বড় চিংড়ি মাছগুলো কিন্তু আমার ছেলেদের জন্য আনা, আর আমরা ছোট চিংড়ি খাই বেশি। আমার কাছে বেশি বড় চিংড়ি ভালো লাগে না। ছোট চিংড়ি বিভিন্ন সবজি দিয়ে রান্না করে খেতে আমার কাছে বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এখন এগুলো সব কিছু প্যাক করে ফেলবো। গরুর মাংস কাটাই আছে, যেগুলো একটু বড় বড় সেগুলো কেটে নিচ্ছি। আর দেশি মুরগি আছে তিনটা, ছোট ছোট সাইজের, বেশি বড় না, সেগুলোও এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। সারাদিন তো অনেক কাজ হয়েছে। আর এটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও, মানে আমি বিকালবেলা গোসল করেছি, তারপর সন্ধ্যার দিকে আবার বাজারে চলে গিয়েছিলাম ওর বাবার সাথে করে আর কি। আসলে ওর বাবা ভারী বাজারগুলো একা একা তো বেশি করতে পারে না, তো সেজন্য আমি সাথে থেকে করেছি। তারপরেও ভুলভাল হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে আটা নিয়ে এসেছি, আর ইফতারির সব থেকে যেটা বেশি প্রয়োজনীয় আলুর চপ, তার জন্য আলু লাগবে। আর এই যে এত কিছু নিয়ে আসলাম, এগুলো ফ্রোজেন করে রাখার জন্য তো জিনিসপত্র লাগবে, তাই না? মানে বক্স লাগবে, তো সেজন্য এই বক্সগুলো কিন্তু আমি নিয়ে এসেছি। মূলত এগুলো আনার জন্যই আমি বের হয়েছিলাম, কারণ প্রয়োজন বুঝে আমি সাইজগুলো দেখে কিনবো। ওর বাবাকে বললে তো ধরা বাঁধা নিয়ে চলে আসবে, আর সাথে এত কিছু একসঙ্গে নিয়ে আসতেও পারবে না। তো আমার বক্সগুলো কেমন হয়েছে আমার আপু ভাইয়ারা কিন্তু জানাবেন, বিশেষ করে আপুরা, কারণ আপুরা তো এগুলো কিনতে পছন্দ করে। এগুলো কোথায় কোনটা কাজে লাগাবো ইনশাল্লাহ আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন। একটু বড় দেখেই কিনেছি, কারণ এখন হচ্ছে বিভিন্ন কিছু রাখতে গেলে একটু বড় সাইজেরটাই লাগবে, তাই আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে। তো এই যে সন্ধ্যা থেকে আবার যে শুরু করেছি, এটা কিন্তু সাড়ে বারোটা প্রায় একটা পর্যন্ত আমি এই কাজগুলো শেষ করেছি। আর এটা এনেছি রুটি রাখার জন্য, সুন্দর একটা বক্স, রুটি ফ্রোজেন করে রাখার জন্য এটা এনেছি। আমার বাবা এটা আমাকে হেল্প করছে সাথে।
এই তো আমি এবারে এগুলো সরিয়ে রাখবো, আর যে অন্যান্য বাজারগুলো করেছি সেগুলো এখন গুছিয়ে ফেলবো। হঠাৎ করে এই বাজারগুলো <laughs> গোছানোর সময় মনে হচ্ছে কি ব্যাপার, আমার নুডলসের প্যাকগুলো কোথায়? মানে আরও দুইটা তিনটা প্যাক কিনেছি নুডলসের, বড় জার আর কি, বক্সওয়ালা, সেটা আমি আর খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ওর বাবাকে ফোন করার পর তার বাবাই নিয়ে এসেছে। এই যে মানে আমি গোছ গাছ করতে করতেই আমি তো বাজার করে চলে এসেছিলাম, আর তারপর পরেই ভাগ্যিস বলেছিলাম, না বললে হয়তো আর মনেই থাকতো না, হারিয়েই যেত। যে দোকানে কিনেছি তার পাশের দোকানে ডিম কেনার সময় এই বক্স দুটো ফেলে এসেছিলাম, তো সেখানে গিয়ে খোঁজ করার সঙ্গে সঙ্গেই লোকটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, সেগুলো এই যে এনেছে, এই যে এটা একটা বক্স, যেহেতু আমার বাচ্চারা নুডলস অনেক বেশি পছন্দ করে আর আমার এখন জারের খুব দরকার ছিল, তাই এক কাজে দুই কাজ করে ফেলেছি, যাতে এই নুডলসগুলোও তারা খেতে পারে আবার বক্সগুলোও কাজে লাগে। এখন খুব ভালো লাগাতে পারবো এই আর কি। তো বাঙালি বলে কথা, একটু ফ্রি মানে পেলে সেটা কি ছেড়ে দেওয়া যায় বলুন তো? তো বক্সগুলো আমি মানে খালি করলাম, যেহেতু বক্সগুলো কাজে লাগাবো, আর নুডলসের প্যাকগুলো আমি একটা বড় জারে ভরে রাখছি একসঙ্গে। আমার ছোট বাবাই তো সারাদিনও নুডলস খেয়ে থাকতে পারে, তার নুডলস এত বেশি পছন্দ, রুটি নুডলস এগুলো তারা পছন্দ করে। এখন রাতে আবার যে সবজিগুলা এনেছি সেই সবজিগুলা কিছু কেটে, এটা অবশ্য ফ্রোজেন করে রাখবো, কারণ এত বড় কি বলে এটা পাতাকপি এখন আর প্রয়োজন নেই, এই জন্য এটা আমি ফ্রোজেন করে রাখবো। আমার পাতাকপিটা কাটা হয়ে গিয়েছে, কেটে ধুয়ে তারপর আমি এটা ফ্রোজেন করে রেখে দেব, পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এপাশে বললাম না আমি বাজারে গিয়েছি, আমার বাচ্চাদের মুরগি নিয়ে এসেছি। আমার বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটা আমার ফ্রিজে না থাকলে আমার মাথাটাই খারাপ হয়ে যায়। তো আবার সেই জন্য রাতে মুরগি নিয়ে এসে ভেবেছিলাম ফ্রিজে রেখে দিব, তো ভাবলাম যে করতে তো আমাকেই হবে, তো সেজন্য করেই ফেলি। মুরগি কাটাকাটি করে আমি কিছু গুছিয়ে রাখলাম, বুকের মাংসটা আলাদা করে রাখলাম, কারণ যেহেতু রমজান আসছে বুকের মাংস দিয়ে আমি রোল বানিয়ে রাখবো, তাই এটা আলাদা করে রাখলাম। তার সাথে এটা হচ্ছে মুরগির কিমা বানিয়েছি, কিছু হাড়ের অংশ কিছু মাংস দিয়ে এটা একদম কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছি, এটা দিয়েও আমি রেসিপি তৈরি করব। আর যে অবশিষ্ট মাংসগুলো আছে সেগুলোও প্যাক করে রেখে দিলাম।
তাতে করে বাচ্চাদের মানে সুবিধা হবে। আর আমি এইভাবে কিন্তু লিখে রাখি। এটা হচ্ছে আমার বাচ্চাদের মুরগির মাংস, তাই যেহেতু অনেক রকমের মাংস হয়ে গিয়েছে, দেশি মুরগি, তারপর হচ্ছে কি বলে গরুর মাংস, তারপর অনেক বেশি বাজার করা হয়েছে, কোনটা কোন জিনিস আমার মনে থাকবে না, তাই আমি এইভাবে মনে রাখার জন্য লিখে রাখলাম। আর এই যে দেখুন এখন রাত সাড়ে বারোটা বাজে, একদম সব কিছু গোছানো হয়ে গিয়েছে। এখন আমি ঘুমোতে যাব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।